দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি সুন্দর শাহীওয়াল ষাঁড়। আর আমরা দেখছিলাম রানা ভাইকে। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
মাল কিনতেছি ভাই, 10টা হয়েছে, 50টা কিনবো।
মা আচ্ছা হয়েছে 50টা কিনবে। আচ্ছা আমরা দেখছিলাম এখানে। আচ্ছা এটা কত দাম বলছেন?
70 ভাঙতে বলছি, 72।
কত চাইছে উনি? 72,
আমি বলছি 62, 64 বলছি।
65। ভাই আসছে?
হুম হুম আছে। হ্যাঁ পরে দিয়ে
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত জোড়া? জোড়া
জোড়া 1 লাখ
কত চাইছে উনি?
105, আমি 95।
95। শাহীওয়াল যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি।
বাচ্চাটা দিল না, দিবি না বন্ধু? আরো 1000 দিলে দেওয়া যাবে।
কত কত বলছেন?
61 বলছি, 2000-এর জন্য দেয় না। 63 আর 61,
উনি চাইছে 63, আপনি 61। তো বয়সটা মানে কত মাস হবে?
5-6 মাস।
5-6 মাস।
এটা কত ভাই? হ্যাঁ
শাহীওয়ালের বাচ্চা কত বলছেন?
72 স্যার, 66।
66।
এটা কি নেপালি নাকি? গির কত? গির 55 ভাঙবে। ছোট করে একবারে।
রবিবারে ক্যাশ নিলে হবে।
দেখছিলাম এখানে কত বলছেন? কত?
58 চাই, 52 বলছি।
52। 52 বলছেন।
গির বাচ্চা।
গির বাচ্চা।
এটা কি দাম ভাই? এটা এটা কি দাম?
82।
গাছেরটা কত ভাই?
কত বলছেন?
65।
কত চাইছে উনি?
70। টাকা আগেও দুটা গরুর দাম পড়ে গেছে।
শাহিওয়ালার
বেচা 80 ভাঙ্গে।
শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দাম করছেন রানা ভাই। আচ্ছা কত বলছেন? কত
80।
কত চাইছে উনি শেষ মাস?
শেষে 92 চাই।
92। 92 চাই। বয়সটা আনুমানিক কত মাস হবে রানা ভাই?
ওই দাম না। 7 মাস থেকে 8 মাস।
7 থেকে 8 মাস। 7 থেকে 8 মাস গরুটির বয়স হবে। আচ্ছা কয়টা হয়েছে এ পর্যন্ত রানা ভাই?
10টা।
আচ্ছা চলো আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দিব। তাহলে রানা ভাই, আচ্ছা এগুলো সংগ্রহ আজকে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ আসছে।
আচ্ছা কোথা থেকে আসছে ভাই?
কিশোরগঞ্জ। এই ভাই আসছে, ওনার খামারে, ফার্মে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু গরুগুলো আমাদের দেখান তো আগে। এটা শাহীওয়াল বাচ্চা। আচ্ছা কত হয়েছে এটা?
এটা হচ্ছে 47 ফার্স্ট, এটা
47,000। এটা কত কি ফার্স্টে এটা কিনা হয়েছে?
ফার্স্ট এটাই কিনছে।
আচ্ছা 47,000। 47,000, বেশ সুন্দর। আচ্ছা এই পাশেগুলো একটু দেখি।
এই জোড়া কিনছে এটা। এই হ্যাঁ 115 15 হ্যাঁ
এটা আর ওইটা জোড়া 115 জোড়া, 1,15,000 আমরা দেখছিলাম। জোড়াটা কিনছেন রানা ভাই 1,15,000। বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা এই পাশেরটা একটু দেখি, দেখান না ভাই একটু দেখান, টেনশন ফ্রি ছাড়া দেখান। আচ্ছা এটা কত হয়েছে?
47।
47। 47। আচ্ছা 53।
53। হ্যাঁ
53,000, বেশ সুন্দর বাচ্চা, 53,000।
এই দুটা জোড়া, জোড়া, এই দুটো 110।
হ্যাঁ, এই দুটা জোড়া কত হয়েছে? 110। 110। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে রানা ভাই। এই যে বয়সটা আনুমানিক কত মাস হবে?
এলা 4-5 মাস, হ্যাঁ 15 দিন প্লাস মাইনাস হতে পারে।
4-5 মাস হবে, 15 দিন প্লাস মাইনাস হতে পারে। আচ্ছা, এই পাশেরটা
এটা কিনছি 60,000।
60,000।
হ্যাঁ এই যে এটা,
আচ্ছা, 60,000, বেশ সুন্দর 60,000, কোয়ালিটি সম্পন্ন। এই পাশেরগুলো
এই জোড়া কিনছি 130।
130, 165 করে 130, 65 করে 130 এই জোড়াটা।
হ্যাঁ 65 করে।
আর শাহীওয়ালের বাচ্চা।
শাহীওয়াল বাচ্চা।
ডাক দেন ভাইকে, ডাক দেন।
ও সালাম ভাই,
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলা সংগ্রহ করছে রানা ভাই। কি হ্যাঁ,
ভাই আপত্তি করতেছে, আচ্ছা আমার লোক আছে উনি আসুক। এ ভাই আসেন।
ডাক দেন
হ্যালো, এ বড় ভাই আসেন আসেন। ও আমি কেমন সহযোগিতা করলাম কি করলাম এটা
ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
বলেন।
কেমন আছেন? কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আছি বাজিতপুর থানা, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আচ্ছা, কিশোরগঞ্জ দিচ্ছি। কেমন সহযোগিতা পাইলেন রানা ভাইয়ের কাছে আপনি?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো সহযোগিতা পাইছি। আপনার
লোক হিসাবে কেমন উনি?
খুবই ভালো মনের মানুষ।
আচ্ছা, কথা কাজে মিল পাইছেন?
অবশ্যই
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন সব মিলে? আচ্ছা, একটু দোয়া করে দেন রানা ভাইয়ের জন্য।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা রানা ভাই, আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ দিতে পারবো, যোগাযোগ করে আসতে হবে আমার নাম্বারে 01722587723, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
কিভাবে পাবে আপনাকে? আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।